মুক্তি হুনানি সমাবেশ, তিনি সময় তাংলায়নি সমাবেশ বেলাইকে দিন হায়া তাবক হামজা তিনি ভারতবর্ষ অর তিনি চরম সাম্প্রদায়িক দক্ষিণপন্থী নয়া ফেসিবাদী শক্তিরক আর এস এস বিজেপি দেশনি ক্ষমতাও তাম সাজাক ইতিহাস তামুসা আধুনিক মানব সমাজ যত্ন নিশায় সেলেংজাক সর্বাপেক্ষা ঘৃণিত নিন্দিত যে মতবাদ আবনু ফেসিবাদ। ফেসিস্ট মানেই রেসিস্ট, জাতি বিদ্বেষী, মুসোলিনি, হিটলার বরণী জারি দ্বিতীয় মহাযুদ্ধ নাংখা। হিটলার জাতি বিদ্বেষী, বড়ি দেশনি সংখ্যালঘু ষাট লক্ষ ইহুদিন বুথারখা আব ইতিহাস সুইজাক তঙ্গ দি হলোকাস্ট। তিনি চিনি ও দেশ সবচেয়ে সেলেংমা সংসার, সবচেয়ে কিরিমা সংসার যে মতবাদ ফেসিবাদ বন অনুসরণ খাইনাই দল আর এস এস বিজেপি ক্ষমতাও তংকা হাঙ্কাই দেশনি বরগনি কপাল হামলিয়া তিনি বেলাইকে দিন হামলিয়া তাকুর বকুর ও দিন মা ফিল্লাই নাই। শুধু ফেসিবাদিয়া ও বিজেপি আর এস এস মনুবাদী হিন্দু রাষ্ট্র খাইনানি নাই বরক হিন্দি হিন্দু হিন্দুস্তান নেশন স্টেট, এক দেশ এক জাতি হিন্দু রাষ্ট্র আবংখা বরণের লক্ষ্য। একশো বছর রময় বরক জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা খাইনি বাগৈ সাততাল্লাই দঙ্গ। আর जों আদিবাসী তামনাই সারা দুনিয়ানি প্রায় পঞ্চাশ কোটি আদিবাসী সেই America Red Indian indigenous people থেকে শুরু খাই Australia, Asia, Africa, Latin আমেরিকাও যারা আদিবাসী তংনাই जों হাই জুদা জুদা বরণী ভাষা, বরণী আইডেন্টিটি, কিন্তু বরণী কমন একটা অ্যাসপিরেশন তঙ্গ। ও কমন অ্যাসপিরেশন তামো বরণী ভাষা, সংস্কৃতি, জল, জঙ্গল, জমিন বরণী আইডেন্টিটি ন রক্ষা খাইই তেইব বিকশিত খাইই কিয়ক সারাওই একটা পূর্ণাঙ্গ জাতি হিসাবে আত্মপ্রকাশ খাইনি ইচ্ছা সারা দুনিয়ানি ইন্ডিজেনাস পিপল রমি। কিন্তু ও বিজেপি দৃষ্টিভঙ্গি বাহাই ভারতবর্ষ এক জাতি নাই, হিন্দু হিন্দি হিন্দুস্তান। অর জুদা জুদা জাতি রংনি কোনো আইডেন্টিটি মা তংলা বনবর এসিমিলেট খাইনাই, বিশেষ করে ট্রাইবেল রংনি যে জাতি সত্তা আবন বরং মনগুই সকমরি খিবিগৈ যতন হিন্দি ভাষী হিন্দু হিন্দুস্তানি বরক সেনাম নাই, আবচং কোন রকম ভাবে গসাই মাইয়া বড় আব খাইনানি বাগৈ নাই নাইবানি কিসা তামোচংনো ও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যিনি রাজ্য আরো নো তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যিনি রাজ্য গুজরাট আরো এক কোটিনি বেশি ট্রাইবেল তঙ্গু, কিন্তু তাবক পর্যন্ত বরণী রাজ্য তিনি যেখানে চল্লিশ বছর আগে সিক্স শিডিউল অটোনমি মানমানি তিনি গুজরাট অটোনমি করই আর ট্রাইবেল ভাষা সংস্কৃতি নি কোনো মর্যাদা করই। শুধু আসুক গিয়া তিনি ও লাদাখনি ট্রাইবেল রক লাদাখি রক বরক সম্মানী ত্রিপুরা রাজ্যনি হাকে বরনবু ষষ্ঠ তপশিল রনানি উংথক বরংনি অটোনমি মানানি বাগৈ বরক দাবি খাইমানি, কিন্তু ও বিজেপি সরকার আর এস এস নি সরকার ও লাদাখনি জনগণনি দাবি ন মানে আঙ্গ বরণ গুলি খাইও আন্দোলন খাইনারনি থানি এবং বরংনি নেতা যে সুন সুমন ওয়াংচুক বন জেল দাউই তংখা। অরুণাচল প্রদেশনি ট্রাইবেল রক দাবি খাইও ত্রিপুরা রাজ্য হাকে বড় নব আরো বড়নি সরকার বিজেপিনি সরকার রাজ্য সরকার বড় বাহিনী দাবি খাইও ট্রাইবেল আরো সিক্স শিডিউল রনানি, কিন্তু মোদি সরকার আবন খুঁজো কানিয়া। এবং তিনি ট্রাইবেল নি হামক্রাই নায়ানি বাগৈ বইনানি চিহ্ন এই আর এস এস বিজেপি সড়ক তিনি সংবিধান যেটা সৈজাত এস টি এস সি ni reservation আবনি বিরোধিতা খাইও আবনো বিলুপ্ত খায়নি বাগৈ তাবক সরকারি ক্ষেত্র ন বেবাগ বড় প্রাইভেট খাই রওয়ানি নাই দঙ্গো প্রাইভেট খাইতে আর রিজার্ভেশন করে খাও। ফরেস্ট রাইট অ্যাক্ট আবনো বন আইন সংশোধন খাইহি আবনো বড় দুর্বল খাইই অকে যে খাই খিবিখা। ত্রিপুরা রাজ্যের ট্রাইবেল অষ্টম তপশিল তিনি ককবরক শীতগণি যে দীর্ঘদিন দাবি আবো বড় খুঁজোয়া কানিয়া। তিনি এডিসিনি ক্ষমতা বাড়নি বাগৈ একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল আবন তে পাস খাইয়া আবঙ্কা বিজেপি আবঙ্কা আর এস এস কোন সময় বড় ক্ষমতা তংকাংলাই তিনি ট্রাইবেল লোকনি অধিকার মানানি কি যা অধিকার তংমানি আবো কুসি কমাসিনাই। কিন্তু দুঃখনি কক চিনি ও রাজ্য কিছু আঞ্চলিক দল, চিনি ট্রাইবেল দল তঙ্গো আইপিএফটি তিপ্রা মথা হাই বরক বুচিয়া তিপ্রালেন মানে হি তাতাল সাজাং মানি বাই বান্দে জাগৈ বাহাকে বরক জাতীয় খা দুই হাজার আঠারো সাল হাকে বরক বিজেপি নো সাহায্য খাইয়া হাঙ্কাই তিনি ও রাজ্য বিজেপি নি জোট সরকার ইংলিশে মাংলা খামো, কিন্তু বরক খাইখা বরক থকে খা থকে রজা খা। বনি পরে এই তিপ্রা মথা আবো বন হাই হাই তেওয়াইছা বরকে জ্বলে জাগো বিজেপি নো হামজাইয়া বিজেপি নি বিরুদ্ধে লড়াই খাইনে কক সাউই বরক পয়লা জাতি উলো পার্টি স্লোগান রগই ও মাধব বাড়িও কখুর জাখর বিজেপি নি পুলিশ বাই কখুর জাখর এই মথা আচাই মানি বিজেপি নি বিরুদ্ধে লড়াই খাইই বিজেপি নো উৎখাত খাইনি বাগৈ আর ও মথানি নেতারক তাবক তামসং নুখা বরক বিজেপি নো পূজা খাই তংলাইও বিজেপি নো সেবা খাই তংলাইও আরো মন্ত্রী ইংলাই তংলাইখা আরো এমপি ইংলাই তংলাইখা আবনো নগৈ যে হাজার হাজার ট্রাইবেল যুবক রক চিনি যুবক রক ছাত্র রক যারা পয়লা পয়লা কথা হিনি থাংনাই রক বরক তাবক বুঝিখা না অমসেন থকে রখা তেই থকে রজাকলিয়া হানি বাগে বরক মিছিল মিটিং রিং পানো তাবক বরক থাংলিয়া কিছু বরক থাঙো আবো খতং রখনগই কম্বল রখনগই মিটিং রিয়া কে বরক থাংলিয়া। তাম অবস্থা চলাই তংখা তাবক চিনি ত্রিপুরা রাজ্য উন্নয়ন করিখা চিনি অধিকার শেখজাখা চিনি ল্যান্ড প্রোটেকশন নি যে ব্যবস্থা তংমানি বামফ্রন্টনি সময় ল্যান্ড অ্যালটমেন্ট কমিটি আবো করিখা ভিলেজ কমিটি নির্বাচন পর্যন্ত তংলিয়া কাস্টমারি ল খায়ানি যে সিক্স শিডিউল প্রভিশন তংমানি আবো বাইনো জমাতিয়া কাস্টমারি ল ন বামফ্রন্ট সরকার স্বীকৃতি রয় কলাংমানি কিন্তু বামফ্রন্ট করি খাংখায় তাব কোনো কাস্টমারি ল স্বীকৃতি মানলিয়াং তংখা। অমহাই অবস্থা বরক চিনি ক্ষমতা ন সে সেগো এবং সেগমানি ফলে তাবক এডিসি এলাকা মনাক সাই তংখা চাকরি করিখা গোবাংমা যুবক রক বইনি রাজ্য থাঙিছি সামুং নাইতুক মা তংবাই তাবক এমনকি বরণি কর্মচারী বেতন পর্যন্ত রইমালিয়া বরক তাবক ত্রিপুরা মথা সড়ক এডিসি ক্ষমতাও থাঙই বরণি কর্মচারী রক যে রিটায়ারমেন্ট থাকমানি আবনো পেনশন রইমিয়া আব সম্পূর্ণরূপে ওই তিপ্রা মথা সড়ক চিনি ট্রাইবেল স্বার্থ রক্ষা খাইনি ক্ষেত্রে ব্যর্থ হংকা। বরক লামা করই থাংখা বাহাই লামা বরক বুচিয়া উংক্লক অঞ্চলবানি লামা দিকে থাংখা রাজতন্ত্র নসি বরক গুণগান গাই কীর্তন খাইলাই দংসেও। কিন্তু ইতিহাস তামোচনা শিক্ষার যে জাতি পয়লা রাজতন্ত্র ন উৎখাত খাইখা ইংরেজ রক ইংল্যান্ডনি বরক রক বরনি যে রাজা চার্লস নাম্বার ওয়ান ন বরক সড়ক রগই যখন সংসদ নিথানি ক্ষমতা রখা জনগণনি শাসন খা আফরসি ইংরেজ রক উন্নতি সারা পৃথিবীও ব্রিটিশ সাম্রাজ্য অস্ত যায় না জাগো। ফ্রান্স রিভলিউশন जों তামনো ফ্রান্স রিভলিউশন আরো নিজে সম্রাট সুরস লইন আরো গিলুটিন বুথারই আরো বুর্জা গণতান্ত্রিক বিপ্লব খা আফরসি ইউরোপ একটার পর একটা দেশ এবং তাবক সারা পৃথিবী রাজার কমাই থাকা আবরে বিশিং ডেভেলপমেন্ট উঙ্গো। আমেরিকা রাজা করই আর সি ডেভেলপার সি সুপার পাওয়ার। তেবো जों তামনো শুধু বুর্জা ক্যাপিটালিস্ট সিস্টেম ইয়া বনিসাই কাহাম কোকটা কিসা সিস্টেম তঙ্গো আবো তামো সোশ্যালিজম চাইনাও তাবো সোশ্যালিজম মানে বেশি দিন সঙ্গিয়া খ তিনি বড় সুপার পাওয়ার। আমেরিকা কিরিজাক তঙ্গো ও সোভিয়েত ইউনিয়ন তংপ্রাবো আবনো ফুনুক থাকা সমাজতন্ত্র সোশ্যালিজম সুপিরিয়র টু ক্যাপিটালিজম অনেক অনেক বেশি কাহাম ব্যবস্থা সমাজতন্ত্র। ও সমাজতন্ত্র খাইনানি বাগৈছে গণমুক্তি পরিষদ লড়াই সংগ্রাম খাই তঙ্গো जोंनो মেচেনানি বাগৈ কম চেষ্টা খালিয়া বড় বলং বরক স্নামখা টিএনবি স্নামখা এনএলএফ স্নামখা টাইগার ফোর্স স্নামখা রাইফেল দিয়ে যিনি গণমুক্তি পরিষদ কর্মী নেতার বুথারানি চেষ্টা খাইকা কিন্তু আবু বাই जोंनो মেচেন মায়া বরক সি কমাই থাঙ্গো जों রাইফেলের বিরুদ্ধে লড়াই খাইয়ে जों তাবক পর্যন্ত বখরক তিচাই তঙ্গো তিনি পতাকা তেইব কুচব কাউ। তিনি এই যে আরএসএস বিজেপির যে নয়া ফেসিবাদ আবো जों সাইমানো ফেসিজম হিংস্র কিন্তু ক্ষণস্থায়ী। হিটলার যেভাবে পতন ঘটেব, মুসোলিনি যেভাবে পতন ঘটেব, ও মোদি নিব পতন নাই কে মোদি রক্ষা খাই মাইয়া। গত লোকসভা অনু বড় একক সংখ্যা গরিষ্ঠতা করিকা পতন প্রক্রিয়া শুরু থাকা তকর বকর হানি বাগৈ করাক্ষে বখা করাক্ষে তিনি জনসভা বিশিং কেফিলি থাঙ্গৈ এলাকা এলাকা তিনি গণমুক্তি পরিষদ সংগঠন তেব করাক্ষে তিসাগৈ তিনি মুক্তি আন্দোলন তেইশা বসকাঙ্গ আগক লাঙ্গানি তিনি সমস্ত ত্রিপুরা রাজ্যনি বড়কে মকলনি মুক্তি হুয়ানি নাইনি তিনি যত্ন আবেদন জানাবই তা ওইসা যত্ন সংগ্রাম নিয়ে অভিনন্দন জানাবই খুলমই আনি কগ্ন অরণ্য পাইরখা এবং তিনি জেনারেল সেক্রেটারি কমরেড রাধাচরণ দেববর্মান বক্তব্য নারণী বাগে আংতাবক আহ্বান জানাব।